তোমার দেখে ছোট বাচ্চা কাচ্চা কি শিখবো? কিছু শিখার আছে? শিক্ষণীয় কিছু আছে তোমার কাছে থেকে? হ্যাঁ আছে? শিক্ষণীয় কিছু আছে তোমার কাছে থেকে? বলো। কই গেল এটা? দাঁতে আটকে গেছে। মানুষে বলে তোমার মায় বলে ভাষা খুবই খারাপ। আসলে জানি না, আমি যদিও বা অত বেশি শিক্ষিত নয়, আমি ভাষা অতটা তেমন ভালো জানি না। আর হচ্ছে আমি ওরকমভাবে গুছালো কোনো কথাও বলতে পারি না, কি জন্য আমি একজন অশিক্ষিত লোক, আমি যদিও বা ওরকম শিক্ষিত নয় বেশি, যতটুকু আর কি জানি ইনশাল্লাহ আর কি আমি মনে করি যে চলতে পারি। এখন হয়তো বা কোনো পরিবারে আমাকে নিয়ে বা আমার শিক্ষা যোগ্যতা কম জন্য ঝামেলা হতেও পারে, সেটা আমার জানা নেই কো। দেখছেন অবস্থা, এর জন্য আর কি হয়তো বা আমার ভাষাটা তাদের কাছে খারাপ লাগতেও পারে। যদিও বা আমি সবসময় সবার সাথেই, ছোট আর বড় নেই, আমি চেষ্টা করি যে সবার সাথে যাতে আমি একটু ভালো মতো কথা বলতে পারি এবং ভালো ব্যবহার করতে পারি। যদি কোনো আপু ভাইয়াদের আমার কথা যদি খারাপ লাগে, মনে করেন যে আমার ভাষা ভালো নয় বা হচ্ছে আমি গুছা কথা বলতে পারি না কো, আমাকে ভুলটা ধরিয়ে দিবেন, আমি শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার কিউট বেবিটার জন্য দোয়া করবেন। আমার Tushi Moni বুঝতেছি না ও কি একটু শারীরিকভাবে অসুস্থই কি না, ও মানে একেবারে চুপ মেরে গেছে, বুঝতেছি না কেন। ও বেশি কাছে থাকতেও চাচ্ছে না, একা একা থাকতে বেশি পছন্দ করতেছে। ও খালি ওই বাহিরে মানে একা, আমরা যদি আরেক রুমে থাকি ও এই রুমে এসে থাকে, আমরা এই রুমে থাকলে ও অন্য রুমে থাকে। কেন জানি না ও এমন করতেছে, না মানে হিংসা হচ্ছে নাকি। টুসিকে দেখে হয়তো মনে হচ্ছে একটু একটু হিংসা করতেছে, আবার Tushi Moni কে দেখেও টুনি একটু মানে হিংসাই করতেছে। বুঝতেছেন, ও আমাকে পারলে এখন লাভ দিয়ে আমার এখানে আসবে, মানে এই অবস্থায় আছে। কি দেখতেছো তুমি? হ্যাঁ টুনু পাখিটা এত কিউট, এই বেবিটা এত cute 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 baby, এটা আমার cute বেবি, কিউট বেবি। সবার কাছে আমি দোয়া চাচ্ছি আমার বাচ্চার জন্য, সবাই দোয়া করবেন। এই বাচ্চা দুটো আছে আমার পাশে, এর জন্য আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকি, খুবই খুবই খুব খুব ভালো, খুবই ভালো থাকি, খুব খুব ভালো, খুব ভালো, খুব খুব ভালো। কিউট বেবি, এটা আমার কিউট বেবি। ওর বাবা বাসায় থাকলে সারাক্ষণ মানে ওর বাবার পিছনে লাগিয়েই থাকে, ও এত ডিস্টার্ব করে যায়, মারামারি কামড়া কামড়ি, কাছে শুয়ে থাকবে, পিছু ছাড়বে না। এই হচ্ছে অবস্থা। তোমার খেলনাটা কি করলা টুনি? এই যে, এই যে টুনি খেলনা, টুনির খেলনা, খেলনা নাও। এটা মুখে কামড় দিয়ে নিয়ে নিয়ে মানে একখান থেকে আরেকখানে চলে যায়। দেখছেন খেলার স্টাইল।
আমার বাচ্চাটা সেই খেলাধুলা পছন্দ করে, খুবই খেলাধুলা করে, খুবই। মানে যখন ঘুমায় থাকে তো থাকে, আর যখন না ঘুমায় তখন প্রত্যেকটা সময় ও এমনি খেলাধুলা করে। কত সময় আপনাদের সাথে শেয়ার করব, কয়টা বলেন? মাঝে মাঝে একটু একটু করে আর কি শেয়ার করি আপনাদের। শুধু আমি একা উপভোগ করব, আপনারা করবেন না, তাই কি হয়? আমার বাচ্চা কি করতেছে না করতেছে অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবোই আমি। এর জন্য মাঝে মাঝে একটু শেয়ার করি যে আপনারাও একটু দেখে উপভোগ করেন আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন এবং মজাও করবেন। এত পছন্দ খেলাধুলা ওর, ও টুনির সব কিছু ওর হেফাজতে চলে গেছে, টুনির সব কিছু ও দখল করে নিয়ে নিছে। এই হচ্ছে অবস্থা। টুসি তো একেবারে চুপ, সব এখনো চুপচাপ মেরে গেছে, বুঝি না কিসের জন্য। খেলার নাম কি? হ্যাঁ, উল্টাবাজি ডিগবাজি, কি খেলা খেলতেছে আল্লাহ। আমার বাচ্চার খেলাটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, কোনো আপু ভাইয়াদের বা আঙ্কেল আন্টি বা ছোট বাচ্চা যাদেরই হোক না কেন, একটু অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন যে কেমন লাগছে। শুনলেও আমাকে ভালো লাগবে, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, যেটাই মানে যেটাই দেখবেন ওটাই বলবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আমি একটু উপভোগ করব শুনে বা দেখে। তো আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। দেখেন কত সবাই আপনাদেরকে দেখাবো। আমার টুসু বাবুটা ওই রুমে আছে, এর জন্য টুসু বাবুটাকে দেখাতে পারলাম না, টুনিকেই দেখাইলাম। টুনিরটা দেখেই আপনারা আনন্দ উপভোগ করেন, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো সবাই সুস্থ থাকবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।